একটা ইবুক ওয়েবসাইট তৈরি করে কিন্তু আপনি দুইটা পদ্ধতিতে আপনি আর্নিং করতে পারেন। এই ভিডিওতে আমরা সেটাই দেখাবো কিভাবে আপনারা একটা ইবুক ওয়েবসাইট তৈরি করে আপনারা কিভাবে দুইটা পদ্ধতিতে আর্নিং করতে পারেন। এক, এই সাইটে আমরা Adsterra ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে এবং Adsterra অ্যাড বসিয়ে আমরা কিন্তু এখান থেকে আর্নিং জেনারেট করতে পারি। তো আমাদের এখানেও আমরা আমাদের ওয়েবসাইটটা এখানে অ্যাড করেছি এবং এখানে আমরা পাঁচটা অ্যাড তৈরি করেছি। এই পাঁচটা অ্যাড এখান থেকে আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে এখানে বসিয়েছি। এখান থেকে আমাদের এখান থেকে আপনার যখন ভিজিটর আসবে এখানে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনার রিডিরেক্ট হয়ে আপনার কিন্তু আপনার Adsterra যে অ্যাড রয়েছে সেই অ্যাডে আপনার চলে যাবে। এরপর আপনার দ্বিতীয়ত আমরা এখানে রকমারি যে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করেছি, অর্থাৎ আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে সেগুলো দেখেছি যে কিভাবে আমরা অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের মাধ্যমে আর্নিং করা যায়, সেটা আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে দেখেছি। সেটার ভিডিওর ডেসক্রিপশনে এই লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেটা দেখে আসতে পারেন। এই অ্যাফিলিয়েটের মাধ্যমে আমরা যদি এখানে যাই, এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে টপ সেলিং প্রোডাক্টস রয়েছে। তো এই প্রোডাক্টগুলো যদি আপনি সেল করতে পারেন, অর্থাৎ আপনার ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি এখানে সেল করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে একটা কমিশন পাচ্ছেন, অর্থাৎ সর্বনিম্ন পাঁচ পার্সেন্ট কমিশন, সর্বোচ্চ পনেরো পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কমিশন থাকে। তো সচরাচর সবগুলো প্রোডাক্টসে আপনার আপনার কিন্তু দশ পার্সেন্ট কমিশন থাকে, অর্থাৎ এই বইটা যদি আপনি সেল করতে পারেন সেক্ষেত্রে আপনি সাতাশ টাকা পাবেন। তো এরকম আপনার এই একটা আপনার একটা ওয়েবসাইট দিয়ে আপনি কিন্তু অনায়াসে কিন্তু দুইটা পদ্ধতিতে আপনি আর্নিং করতে পারবেন। তো এটা যদি আপনি কিভাবে কি করবেন সেটা যদি জানতে চান তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আর আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে দেখেছিলাম যে কিভাবে আমরা একটা ইবুক সাইট তৈরি করতে পারি এবং ইবুক সাইটে আমরা Adsterra অ্যাড বসিয়ে আমরা কিভাবে আর্নিং করতে পারি। তো আমরা একটা ইবুক ওয়েবসাইট তৈরি করেছি, এটা আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে করেছি। এই ভিডিও ডেসক্রিপশনে প্রথম যে পর্বটা আছে সেটার লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখে আসতে পারেন। তো এখানে আমরা একটা ইবুক সাইট তৈরি করেছি। এখানে আমাদের একটা লোগো দিতে হবে। এখানে টেক্সটটা অনেক বড় হয়েছে, যার ফলে এরকম ভেঙে গেছে। তো আমাদের এখানে আমরা লোগো ব্যবহার করব। তো কিভাবে লোগো তৈরি করতে হয় এবং কিভাবে আপনার ব্যাকএন্ডে আপনার এসইও করতে হয় সেগুলো আমাদের প্রিভিয়াস টিউটোরিয়ালে দেখেছি, সেটার ভিডিও লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। এরপর আমরা এখানে Adsterra আমরা এখানে যেটা করেছি, এখান থেকে আমরা আমাদের ওয়েবসাইটটা এখানে অ্যাড করেছি এবং এখান থেকে আমরা বেশ কিছু অ্যাড আমরা এখানে ক্রিয়েট করেছি। সেই অ্যাডগুলোই আমরা এখানে আমাদের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে আমরা এখানে সাবমিট করেছি। তো এখন এখানে আমাদের একটা পোস্ট করব। তো পোস্ট করব কিভাবে আমরা, অর্থাৎ রকমারিতে যে আমরা অ্যাফিলিয়েট নিয়েছিলাম, তো এই অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করেছি, সেই অ্যাকাউন্ট থেকে আমরা অ্যাড তৈরি করব। তো এখানে আমরা হোমে যদি যাই, হোমে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে টপ সেলিং প্রোডাক্টস এখানে দেখাচ্ছে। তো আমরা এখানে টপ সেলিং প্রোডাক্টস, এখানে বিভিন্ন প্রোডাক্টস রয়েছে, সেগুলো আমরা এখান থেকে নেব। তো এখান থেকে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ইলেকট্রনিক্স গ্যাজেটস রয়েছে। যেহেতু আমাদের ইবুকটাই মানে ইবুক রিলেটেড আমাদের ওয়েবসাইট, সেক্ষেত্রে আমরা কিন্তু ইবুকই নেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে আরও যে টপ সেলিং প্রোডাক্টস যেগুলো রয়েছে, এখানে যদি আপনি সি মোড দেন সেক্ষেত্রে আরও দেখতে পারবেন। তো আমরা আপাতত এইটা নিয়ে দেখাই। এখানে আসবো, আসার পর আমরা এখান থেকে আমরা এই স্ন্যাপচ্যাটসের স্ন্যাপশটের মাধ্যমে আমরা এটাকে কাট করে নেব। তো কাট করে নেওয়ার আগে আমরা এই টাইটেলটা আমরা এখান থেকে কপি করব। আমরা চাইলে এখান থেকেও নিতে পারি, অথবা আমরা অনলাইনে গিয়ে সার্চ করব। সার্চ করার পর এখান থেকে ইমেজ অপশনে আসবো। ইমেজ থেকে আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু ইমেজ এখানে চলে আসছে। তো এখান থেকে যেটা ভালো লাগে আপনি সেই ইমেজটা এখান থেকে কালেক্ট করবেন। তো এগুলো রেজুলেশন যেটা ভালো সেটা নেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এটাকে নিলাম, নেওয়ার পর এটাকে আমরা রিনেম করে দেব, অর্থাৎ আমাদের যে নাম আছে সেই নাম অনুযায়ী আমরা এটাকে রিনেম করে ডাউনলোড করে নিলাম। এরপর আমরা আমাদের ইবুকে আসবো, আসার পর আমরা এখান থেকে নেক্সট পোস্ট অর্থাৎ নিউ পোস্টে আমরা আসবো। আসার পর আমরা এখান থেকে টাইটেল দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম পিডিএফ ডাউনলোড। পিডিএফ ডাউনলোড দেওয়ার পর আমরা এখানে আসার পর এখান থেকে আমরা মাঝখানে রাখবো। রাখার পর আমাদের যে ইমেজটা ডাউনলোড করেছি সেই ইমেজটা আমরা এখানে সাবমিট করব। তো এখানে দেখতে পাচ্ছেন লোড হয়ে গেছে। তো এটাকে আমরা এক্সট্রা লার্জ এই অপশনে দিয়ে দিব, যেন একটু বড় দেখায়। এরপর আমরা এখানে নিচের দিকে রাখবো। রাখার পর এখান থেকে আমরা এখানে দেব পিডিএফ ডাউনলোড।
ডাউনলোড লেখার পর এটাকে আমরা এখান থেকে আমরা এরিয়াল ফরম্যাট এবং এখান থেকে আমরা লার্জ ফরম্যাটে দিয়ে দিব। এরপর এটাকে বোল্ড করে দেব। এরপর আমরা এখানে নিচে আমরা কিছু টেক্সট আমরা এখান থেকে রিভিউ নিব। আমরা চাইলে রিভিউ কিন্তু আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে দেখিয়েছি যে কিভাবে আমরা রিভিউ তৈরি করব। তো আমরা এইখান থেকে যেটা করব, আমরা এখান থেকে আপাতত আমরা রিভিউটা নিচ্ছি। তো এটা আমরা নিলাম। এরপর আমরা এইখান থেকে যে অপশনগুলো আছে মানে টেক্সটগুলো আছে এগুলো নিচ্ছি। নেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই বুকস রিলেটেড এখানে কিছু কথা আছে, এই কথাটাও আমরা নেব। তো এখান থেকে আমরা কিন্তু কপি করতে পারবো না, আপনাকে এক হলে টাইপিং করতে হবে, অথবা এটাকে একটা উপায় হলো এখানে রাইট বাটনে ক্লিক করে ইন্সপেক্ট এলিমেন্টে আসবেন। আসার পর এখান থেকে রাইট বাটন ক্লিক মানে ডাবল ক্লিক করে এটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এটা আপনি এখন ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে এটাকে আপনার যেটা করবেন নর্মাল আছে থাকবে, এখান থেকে মিডিয়াম করে দিবেন, এগুলোও মিডিয়াম করে দিবেন, মিডিয়াম, এবং টেক্সট অ্যালাইন এখান থেকে জাস্টিফাই করে দিবেন যেন দেখতে একটু সুন্দর লাগে। এরপর আপনার কাস্টমার রিভিউ আছে, রিভিউ অপশনে আসবেন, এখান থেকে আমরা কিছু রিভিউ নেব। তো এখানে আসবো, আসার পর নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু রিভিউ লেখা আছে। তো আমরা এখান থেকে নামটা নেব, নামটা এখান থেকে নেব। তারপরে আমরা এইখান থেকে এই রিভিউটাও আমরা এখান থেকে ইন্সপেক্ট এলিমেন্ট করে আমরা সেটা এখান থেকে, তো এখানে আসার পর এটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে রিভিউ নেব। আরও কিছু রিভিউ আমরা এখান থেকে নেব, এখান থেকে। এরপর এটাকে ইন্সপেক্ট এলিমেন্ট করে এটাকে ডাবল ক্লিক করলে এখান থেকে আপনি রিভিউটা এভাবে নিতে পারবেন। তো এই নেওয়ার শেষ। এখন হলো আমাদের লিঙ্ক আপ করতে হবে। তো আমরা এখানে আসবো, আসার পর আমাদের যে অ্যাফিলিয়েট লিঙ্ক আছে, অর্থাৎ অ্যাফিলিয়েট লিঙ্ক আমরা এখান থেকে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই বইটার হার্ড কপি যেটা, সেটার দাম হলো দুইশো আটচল্লিশ টাকা। এখন এই বইটা যদি আপনার অনলাইনে সেল হয়, অর্থাৎ এটা ফাইভ পার্সেন্ট কমিশন আছে, অর্থাৎ তেরো টাকা আপনি পাবেন। তো চেষ্টা করবেন যেগুলো আপনার টেন পার্সেন্ট কমিশন আছে সেগুলো নেবেন, তাহলে কিছুটা হলেও আপনার আর্নিংটা একটু বেশি হবে। যেহেতু এই বইগুলো বেশি সেল হয়, সেক্ষেত্রে আপনার দেখা যায় যে এগুলোর তুলনায় তুলনামূলকভাবে এখান থেকে আবার আর্নিং বেশি হয়ে থাকে। তো আমরা এখানে আসবো, আসার পর এই ইমেজটা আছে, এই ইমেজটাতে আমরা আমাদের যে অ্যাফিলিয়েট লিঙ্ক আছে সেই লিঙ্কটা আমরা এখানে জুড়ে দেব। এরপর আমরা এখান থেকে ডাউনলোড পিডিএফ, পিডিএফ ডাউনলোড এখানে এটাকেও লিঙ্ক করব। লিঙ্ক করার জন্য এখানে আমরা দিয়ে দিব, এখানে লেখকের নাম এখানে আমরা দিয়ে দেব। এখন কথা হলো যে আপনি কিন্তু চাইলে এখানে কিন্তু আপনার Adsterra ডিরেক্ট লিঙ্কও ব্যবহার করতে পারবেন। তো আমরা যদি অ্যাডস্টেরাতে আসি, অ্যাডস্টেরাতে আসলাম, আসার পর এইখান থেকে আমরা কিন্তু ডিরেক্ট লিঙ্কও ব্যবহার করতে পারবো। তো আমাদের যে Adsterra direct link আছে এখানে ক্লিক করব। ডিরেক্ট লিঙ্কে আসলাম, আসার পর এখান থেকে আমরা আমাদের যে Adsterra direct link এখানে তৈরি করে নিতে পারি, অর্থাৎ ইবুকের জন্য শুধু আমরা ডিরেক্ট লিঙ্ক তৈরি করতে পারি। তো এখান থেকে ডিরেক্ট লিঙ্ক তৈরি করলাম, মেইন স্ট্রিম নন অ্যাডাল্ট। এরপর আমরা এখান থেকে আমাদের ডিরেক্ট লিঙ্কটা এখানে পেন্ডিংয়ে আছে, অর্থাৎ এক মিনিট সময় লাগতে পারে। এরপর আমাদের এই ডিরেক্ট লিঙ্কটা তৈরি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ডিরেক্ট লিঙ্কটা তৈরি হয়ে গেছে, লিঙ্ক এইট। তো আমরা এটাকে এডিট করে নিতে পারি। তো আমরা এখান থেকে ইবুক দিয়ে দেব, অর্থাৎ এটা ইবুকের জন্য ইবুক। এরপর এটাকে সেভ করে দিলাম, অর্থাৎ আমাদের এই লিঙ্কটা শুধু ইবুক মার্কেটিং এর জন্য আমরা ব্যবহার করব। তো এখানে এটা একটু বড় হাতের দিয়ে দিই, বি, এরপর এটাকে সেভ করে দিলাম। এখন এই লিঙ্কটা আমরা কপি করব। কপি করার পর আমরা এখানে ব্যবহার করতে পারি সিমোরের এই জায়গায়। তো এখানে খেয়াল রাখবেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু অতিরিক্ত মাত্রায় যদি আপনি ডিরেক্ট লিঙ্ক ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার এই যে ফ্রি ওয়েবসাইট হোক বা পেইড হোক, সেক্ষেত্রে সেই সাইটটা কিন্তু ডাউন হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনারা এটা খেয়াল করবেন। এরপর আমরা এখান থেকে যে বইটা আমরা নিয়েছি, এই বইটার আপনি ক্যাটাগরি হলো ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স। তো আমরা ব্যাংকিং এবং ফাইন্যান্স ক্যাটাগরি তৈরি করে নেব। এখানে আসবো, আসার পর এখান থেকে ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স এখানে দিয়ে দিলাম। এরপর কমা দিয়ে দিব।
এরপর এখান থেকে লোকেশন আছে, লোকেশন এটা যেহেতু বাংলা বই সেক্ষেত্রে বাংলাদেশ দিয়ে সারা পৃথিবীতেই দেখতে পারবে, কিন্তু স্পেসিফিকভাবে শুধু বাংলাদেশটা সিলেক্ট করে দেওয়া হলো। এরপর আমরা এটাকে পোস্ট করে দিব। পোস্ট করার জন্য কনফার্ম পোস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যদি এইবার রিলোড করি আমাদের ওয়েবসাইটটা, এখানে দেখতে পাচ্ছেন যে ছয়টা পোস্ট এখানে রেডি হয়ে গেছে। এখন এখানে আমাদের এখানে একটা Adsterra অ্যাড আছে, এখানে অ্যাড আছে, এখানে অ্যাড দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা এখান থেকে যেটা যদি আমার এখানে আমাদের ভিজিটর যদি আমরা আনতে পারি, এরপর আমাদের ভিজিটর যখন এখানে ক্লিক করবে, দেখেন এখানে ক্লিক করলে কিন্তু আপনার রিডিরেক্ট করে কিন্তু আপনার Adsterra ডিরেক্ট লিঙ্কে নিয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে ক্লিক করার পর প্রথমবার যখন ক্লিক করবে তখন Adsterra লিঙ্ক এখানে ওপেন হবে, অর্থাৎ এখানে একটা আর্নিং জেনারেট হলো কিন্তু। এরপর যদি যখন আপনার দ্বিতীয়বার ক্লিক করবে তখনও আপনার একটা ডিরেক্ট লিঙ্ক ওপেন হবে। তৃতীয়বারের বার যখন আপনার ক্লিক করবে তখন সে আপনার এই পোস্টটা ওপেন হবে। এখন এই পোস্টটা ওপেন হওয়ার পর এখন এখানে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু যখন ক্লিক করবে তখনও Adsterra ডিরেক্ট লিঙ্ক ওপেন হয়ে যাচ্ছে। এরপর এখানে যখন ক্লিক করবে, অর্থাৎ আপনার যখন আপনার একটা ভিজিটর আপনার ওয়েবসাইটে আসবে তখন সে ক্লিক করলে অ্যাটলিস্ট তিনটা ক্লিক আপনার Adsterra ডিরেক্ট লিঙ্কে চলে যাবে। এরপর ফাইনালি এই সাইটে আসবে। আসার পর এখান থেকে যদি সে বই কিনতে চায় সেক্ষেত্রে এখান থেকে কিন্তু বই অ্যাড টু কার্টে ক্লিক করে বই কিনতে পারবে এবং এই কেনার পারপাসে আপনি এখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু অ্যামাউন্ট আপনি এখান থেকে কমিশন পাবেন। অর্থাৎ এখানে দেয়াল যে ই আছে পিডিএফ বা এই আপনার ইবুক যে আছে এটা যদি সেল করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে আপনি চৌত্রিশ টাকা কমিশন পাবেন। যদি এটা কমিশনটা অনেক কম, কিন্তু বাস্তবিক অর্থে অর্থে এগুলো কিন্তু অনেক বেশি আপনার সেল হয়ে থাকে এই বইগুলো। তো এই বইগুলো যদি আপনি ভালো সেল করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো কিন্তু আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। অর্থাৎ এই একটা ইবুক সাইট দিয়ে আপনি কিন্তু আপনার Adsterra ডিরেক্ট লিঙ্কের Adsterra ওয়েবসাইটের মাধ্যমেও আর্নিং করতে পারছেন এবং আপনার রকমারির যে আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং রয়েছে এই অ্যাফিলিয়েট প্রোডাক্ট সেলের মাধ্যমেও আপনার কিন্তু আর্নিং হচ্ছে। অর্থাৎ একটা ওয়েবসাইট দিয়ে আপনার দুইভাবে আপনি আর্নিং করতে পারছেন। তো এই প্রসেসটা খুবই হেল্পফুল হবে যারা আপনারা অনলাইনে কাজ করতে আসছেন, তো তাদের জন্য এটা খুবই সহায়ক হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ধৈর্য ধরে আপনারা এইভাবে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনায়াসেই আপনারা এখান থেকে ভালো কিছু করতে পারবেন। এখন কথা হলো যে এই যে আপনার পোস্টগুলো করেছেন এই পোস্টগুলো কিভাবে মার্কেটিং করবেন, এই পোস্টগুলো নিয়ে আমরা যদি এখান থেকে একটা এইটা নিই, এই পোস্টটা আমরা এখান থেকে নেব, এখানে আসবো, আসার পর এখান থেকে আচ্ছা আমরা এখানে আসি, এখান থেকে আমরা যেটা করব, দেখেন মার্কেটিংয়ের জন্য আপনি আপনার ফেসবুকে আসবেন। ফেসবুকে আসার পর এখানে লিখবেন ইবুক, ইবুক লিখে আপনার এখানে লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর দেখেন ইবুক লেখার পর এখানে কিন্তু অসংখ্য পোস্ট আসছে। তো এখান থেকে আপনি যেটা করবেন, গ্রুপ অপশনে ক্লিক করবেন। গ্রুপ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার যেটা পাবলিক গ্রুপ যেগুলো রয়েছে সেটাকে ফিল্টার করবেন। ফিল্টার করার এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু এখন এখানে আপনার গ্রুপ পেয়ে যাচ্ছেন। এখন এই গ্রুপগুলোকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর যে আপনার গ্রুপে আপনি পাবলিক পোস্ট করা যায়, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এখানে একজনের নাম, এখানে আরেকজনের নাম, অর্থাৎ এখানে পাবলিকলি পোস্ট করা যায়। তো আমরা এখানে একটা পোস্ট করার জন্য এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে ইমেজটা আছে আমরা এখান থেকে ইমেজটা দিয়ে দিব, অর্থাৎ এই যে হাদিসের নামে জালিয়াতি। এরপর আমরা এখানে আমাদের যে পোস্ট আছে এই পোস্টটা এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর পোস্টার টাইটেল নিলাম। এরপর আমরা এখান থেকে তো এখানে আপনার টাইটেল দেওয়ার পর আপনি যে ওয়েবসাইটে পোস্ট করেছেন সেই পোস্টটাতে আসবেন। আসার পর এখান থেকে আপনার পোস্ট লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি এখানে আসার পর এখানে দিয়ে দিবেন, অর্থাৎ আপনার কিন্তু এটা ওয়েবসাইটের অ্যাড্রেস, এই মানে এই লিঙ্কগুলো কিন্তু আপনার ফেসবুক ডিজেবল করে দেয় না। এটা এটা যেহেতু আপনার আপনার ওয়েবসাইটের পোস্ট, তো আমরা দেওয়ার পর আমরা এটাকে পোস্ট করে দিব। তো এখানে আমরা পোস্ট করলাম, কিন্তু এই পোস্টটা অ্যাডমিন দ্বারা অ্যাপ্রুভ হবে, অর্থাৎ অ্যাডমিন অ্যাপ্রুভ করার পর এটা শো করবে। তো আমরা এইরকম বেশ কিছু আমরা গ্রুপ বের করব যেগুলো অটো অ্যাপ্রুভ হয়। তো এইরকম আমরা ওয়েবসাইটে আসলাম। এখানে আসার পর এখান থেকে আমরা আমাদের ইমেজটা আমরা এখানে দিয়ে দিব। এরপর আমাদের যে টেক্সটটা আছে সেটা দিয়ে দিব। এরপর এখান থেকে আমরা পোস্ট করে দেব।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনস্ট্যান্ট পোস্ট হয়ে গেছে, অর্থাৎ এখানে জাস্ট now, অর্থাৎ এখানে সরাসরি পোস্ট হয়ে গেছে। তো আমরা এরকম আরো গ্রুপ আমরা বের করব যেগুলোতে আপনার ইনস্ট্যান্ট পোস্ট হয়। আমরা এটাকে পোস্ট করে দেব। পোস্ট করে দিলে এটা আমাদের অটো অ্যাপ্রুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটো অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এইভাবে আপনাকে ফেসবুক থেকে অটো অ্যাপ্রুভ যে গ্রুপগুলো রয়েছে, অর্থাৎ আপনি পিডিএফ মার্কেটিং করবেন, যেহেতু পিডিএফ মানে আপনার পোস্ট করার পর সেগুলো মার্কেটিং করার জন্য এরকম অটো অ্যাপ্রুভাল গ্রুপ আপনাকে ফাইন্ড আউট করে বের করতে হবে এবং সেগুলো আপনি একটা এক্সেল শিটে রেখে সেটাতে আপনারা প্রতিদিন আপনারা একটা দুইটা করে আপনি পোস্ট করতে পারবেন। চেষ্টা করবেন আপনার পোস্টের সময় আপনার ইউআরএল না ব্যবহার করা, অর্থাৎ ইউআরএলটা অনেক সময় অনেক আপনার ফেসবুক যে পেজ আছে বা পেজ অথরিটি তারা মানে ইউআরএল দিতে তারা নিষেধ করা থাকে, যার ফলে আপনি যদি একাধিকবার দেন সেক্ষেত্রে আপনার দেখা যায় যে আপনার মেম্বারশিপ আপনার ডিজেবল করে দেবে, অর্থাৎ আপনি আর পরবর্তীতে আর পোস্ট করতে পারবেন না। সেই জন্য আপনি যেটা করবেন, এখানে আপনি লিখে দিবেন যে আপনি যদি এই বইটা পিডিএফ ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনি কমেন্টসে দেখতে পাবেন। তো কমেন্টসে আসার পর এখানে আপনি কমেন্টসে এই পোস্টটা এইভাবে দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনি এটাকে পিন পিন পোস্ট করে রাখতে পারবেন যদি আপনার নিজস্ব গ্রুপ হয়। আর যদি আপনার নিজস্ব গ্রুপ না হয় সেক্ষেত্রে আপনার এইরকম দেখাবে, এখানে পোস্টের পরে আপনার এখানে এই যে পোস্টের ইউআরএলটা এখানে দেখাবে। এখন কাস্ট কোনো ভিজিটর এখানে আসার পর এটা যদি ডাউনলোড করতে চায় সেক্ষেত্রে এখানে ক্লিক করবে। ক্লিক করলে আপনি এখান থেকে ফেসবুক তাকে বাই ডিফল্ট আপনার মানে রিডিরেক্ট করে আপনাকে এই আপনার ওয়েবসাইটে নিয়ে আসবে। এখন এখানে আসার পর এখান থেকে সে যদি এটাকে পিডিএফ ডাউনলোড করতে চায় সেক্ষেত্রে এখানে ডাউনলোডে ক্লিক করবে। এখানে লেখকের নামে যদি দেখতে চায় সেক্ষেত্রে এখানে লেখকের নামে ক্লিক করবে। এরপর এখানে আর কিছু টেক্সট পড়া পড়বে, যদি তার ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু এই বইটা সে কিনবে। কিনলে আপনি যেমন রকমারি থেকে যেমন একটা কমিশন পাবেন, তেমনি এই সাইটে যখন আসবে, আসার পর এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল বার অ্যাড আছে, এরপর এখানে কিছু অ্যাড দেখতে পাচ্ছেন। এই অ্যাডগুলোতে ক্লিক করার পর ক্লিক পড়লেই কিন্তু আপনি এখান থেকে একটা আর্নিং পাবেন। এবং আপনি এই সাইটে আসার পরেই ভিজিটর আসলেই আপনি কিছু না কিছু ফিডব্যাক আপনি পাবেন, অর্থাৎ Adsterra মাধ্যমে হোক অথবা রকমারির অ্যাফিলিয়েট অ্যাফিলিয়েটের মাধ্যমে হোক আপনি কিছু না কিছু কিন্তু আপনি পাবেনই। তো এর জন্যই আপনার যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা কিন্তু প্রপারভাবে আপনাকে অপটিমাইজ করতে হবে, মার্কেটিং করতে হবে। তো অপটিমাইজ করার জন্য কিন্তু আপনার যে এই যে আপনার থিমের ব্যাকগ্রাউন্ডে অর্থাৎ সেটিংসে আসবে। সেটিংসে আসার পর এই এগুলো প্রপারভাবে আপনারা এখান থেকে সেট আপ করবেন। তো কিভাবে সেট আপ করবেন সেটার ভিডিও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা সেটা দেখে নেবেন। দেখে আপনারা প্রপারভাবে মার্কেটিং করবেন, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে ভালো ফিডব্যাক অর্জন করতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।